প্রতি বছরের ন্যায় এবারও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবস পালন করল শিলচরের বিভিন্ন সংস্থা ও সংগঠন। মঙ্গলবার সকালে শিলচর রাঙ্গিরখাড়ি থেকে বিভিন্ন স্কুলের পড়ুয়াদের নিয়ে এক বিশাল শোভাযাত্রা শহরে বের করা হয়। শোভাযাত্রাটি বিভিন্ন পথ পরিক্রমা করে শেষে শিলচর ইন্ডিয়া ক্লাব ময়দানে এসে শেষ হয়। এরপর আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পন্ত মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে পতাকা উত্তোলন করার পাশাপাশি শহীদ তর্পণ, শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বিভিন্ন স্কুল থেকে আসা ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে কুচকাওয়াজ প্রদর্শন করেন এদিন। এছাড়াও ময়দানে আয়োজিত অনুষ্ঠানে স্মরণিকা উন্মোচন, ব্যায়াম প্রদর্শন ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন আমন্ত্রিত শিল্পীরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন অতিথিরা নেতাজি জীবনাদর্শ ও তার কর্মকাণ্ডকে নবপ্রজন্মের কাছে তুলে ধরেন। নেতাজির দর্শানো পথ অবলম্বন করে ছাত্রছাত্রীদের এগিয়ে চলার আহ্বান জানিয়েছেন তারা। এদিন বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
দীর্ঘ প্রতীক্ষার পরও আমরা তাকে ফিরে পাইনি। মনে হয় আমাদের প্রতীক্ষার অবসান ঘটেছে এখন। তবে আমাদের প্রতীক্ষার অবসান ঘটলেও তিনি যে মন্ত্র দিয়ে গিয়েছেন সমস্ত ভারতবাসীর জন্য, সেই মন্ত্রকে আমাদের সম্বল করে এগিয়ে যেতে হবে। এখন যারা উপস্থিত আছে এখানে, আমাদের সময় আমরা জানতাম ভারতবর্ষ একটা গরিব দেশ এবং বিপুল সংখ্যা জনসংখ্যার জন্য আমরা একটা দুর্বল দেশ, কিন্তু এখন সারা বিশ্ব ভারতকে একটা বিরাট শক্তিশালী দেশ হিসেবে ভাবতে শুরু করেছে।